কিছুদিন আগে প্রমিসের স্কুলে একটা খেলার ইয়ে ছিল। খেলা বলতে স্কুল থেকে যে বাচ্চাদের প্রত্যেকটা স্কুলেই হয়ে থাকে খেলাধুলার অনুষ্ঠান, তো ওদের স্কুল থেকে একটু দূরে, সামান্য দূরে, বেশি দূরেও নয়, কাছে পিঠেই আর কি, আরেকটা বড় মাঠ আছে, ওখানটায় নিয়ে গেছিলো খেলতে। তো সকাল সকাল ওকে স্কুলে দিয়ে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। বাড়ির অন্যান্য কাজগুলো সেরে দুপুরবেলার রান্নাটা একেবারেই বসিয়ে দেবো ভাবছি। তো এইখানে দেখুন নিয়ে এসেছে ভোলা মাছ। ভোলা মাছটা কিন্তু খুবই পছন্দের। আর ভোলা মাছ বাড়িতে এলেই মানে বেশিরভাগ দিনই কি হয়, ভোলা মাছের ঝাল বা ভোলা মাছের বোনা, ওই প্রায় একই ধরনের রান্না, তো সেটাই করে থাকি। আজকেও ভোলা মাছের ঝাল করব, রান্নাটা এই ধনে পাতা দিয়েই করব। শীতের দিক তো একটু ধনে পাতাটা বাজারে বেশি পাওয়া যায়, বেশ ভালো লাগে ধনে পাতার গন্ধটা। মাছগুলো আগে থেকে নুন হলুদ মেখে খানিকক্ষণ রেখেছিলাম। আর ভোলা মাছ বা সামুদ্রিক যে কোনো মাছের নুনটা কিন্তু একটু কম লাগে, তো নুনটা হালকা কম দিয়ে মাছটা মেখে রেখেছি। আর এইবার কড়াইতে তেল দিয়ে মাছটা ভেজে নিলাম। এপিট ওপিট করে ভেজে নেব। ভোলা মাছ একটু নরম হয়ে থাকে, তাই কিন্তু মাছটাকে আমি আস্তে আস্তে ওলট পালট করবো। এপিট ওপিট ভেজে নেব বলে একটু আস্তে আস্তে উল্টে দেব। কড়াইটা আর একটু হয়তো গরম করে নিলে ভালো হতো, তাহলে একেবারেই লেগে যেত না। যেহেতু বেরোতে হবে, বাড়ির সমস্ত কাজ একে হাতে করে বেরিয়ে যাওয়া, ছেলেকে আনতে যাব, ওদের খেলা দুটোর দিকে শেষ হবে, আড়াইটে তিনটের দিকে বেরোবো। প্রতীক্ষাও যাবে আজকে আমার সঙ্গে, স্কুলটা ছুটি রয়েছে ওর। মাছটা লাল লাল করে ভেজে নিলাম, তুলে নেব। সকাল সকাল তাই রান্নাগুলো সেরে সব কাজকর্ম সেরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি। মোটামুটি অন্য কাজগুলো সবই হয়ে গেছে, এখানে শুধু এই রান্নাটাই বাকি রয়েছে। এক এক করে তিনটে মাছ, বড় বড় মাছ ভাজা হয়ে গেছে। এইবার কড়াইটা একটু আর একটু গরম করে নেব, নিয়ে বাকি যে মাছগুলো রয়েছে ওগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব। এক এক করে কড়াইতে মাছগুলো দিয়ে দিলাম। লাল লাল করে সব মাছ ভেজে নেব। এই দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি।
সামুদ্রিক মাছ আমরা অনেকেই খাই, আবার অনেকেই কিন্তু খেতে পছন্দ করি না। তবে এই যে সামুদ্রিক মাছে কিন্তু অনেক উপকার রয়েছে, এটা আমাদের খাওয়া উচিত আর কি। একে একে সব মাছ আমি ভেজে নিয়েছি, তুলে নেব এবার। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, একটা মাছও কিন্তু ভেঙে যায়নি। কড়াইতে যেটুকু তেল আছে ওই সঙ্গে আর একটু তেল দিয়ে দেব। ভোলা মাছের ঝাল করতে একটু তেল লাগে। কড়াইটা ভালো করে গরম করে নেব। গরম করে নিয়ে ওই তেলের মধ্যে কিন্তু আমি তেজপাতা আর জিরে ফোড়ন দেব। এদিকে মশলাগুলো হাতে বেটে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু আজকে বেটে নিয়েছি শিলনোড়াতে। আগে ভালো করে লাল লাল করে বেটে রাখা পেঁয়াজটা ভেজে নেব, তারপর রসুন বাটাটা দেব। পেঁয়াজটা একটু লাল লাল করে তেলের মধ্যে ভেজে নেব। তেলটা খানিকটা বেশি দেওয়াতে দেখুন ভাজাটাও খুব সুন্দর হচ্ছে। এবার আদা রসুন বাটা দিয়ে দেব। মশলাটা কষানোর সময় কড়াইতে কিন্তু জালটা আমি একটু কমিয়ে দিয়ে রেখেছি, মশলা কষাতে সুবিধে হবে। এদিকে ভেজে রাখা মাছগুলো রয়েছে, মাছগুলো খুব সুন্দর ভাজা হয়েছে, একটা মাছও ভেঙে যায়নি। মশলাটা একটু কষে এসছে। আদা, শুকনো লঙ্কা, আদা নয় জিরে, ধনে, শুকনো লঙ্কা, আদা আর রসুন একসঙ্গে বেটে দিয়েছিলাম। বাকি যে জিরে, ধনে, শুকনো লঙ্কা আমি একসঙ্গেই বাটি তিনটে, তো ওইটা দিয়ে সামান্য মশলা ধোয়া জল দিয়ে কষিয়ে নেব। মশলাটা দেখুন কি সুন্দর কষানো হয়েছে, তেলটাও কিন্তু আস্তে আস্তে ছেড়ে আসছে আর রঙটাও বেশ লালচে ধরনের হয়ে গেছে। এইবার পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ। এদিকে একটা টমেটো বেটে নিয়েছিলাম, টমেটো বাটাটাও দিয়ে দেবো। আজকে ঝোলের রঙটা কিন্তু একেবারেই লালচে হয়ে যাবে। এই যে কি সুন্দর লালচে একটা রং এসছে।
বেশ সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিলাম। এবার আর রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। সামান্য পরিমাণ জল দেব, একেবারে কম জল। জল দিয়ে এই যে ঝোলটা ফুটিয়ে নিয়েছি আর ডিমটা দিয়ে দিলাম। ভোলা মাছের পেটে আজকে বড় বড় দুখানা ডিম পেয়েছিলাম, ডিমটা ঝোলের মধ্যে দিলাম, বেশ গোটা গোটা থাকে, খেতেও ভালো লাগে। আর বাকি মাছগুলো এক এক করে সাজিয়ে ঝোলের উপর দিয়ে দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে গেছে অনেকক্ষণ ধরে। অল্প কিছু ধনে পাতা আগে দিলাম আর একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। তারপর একটু যা দু মিনিট দুই তিন মিনিট জাল দিয়ে নেব। নিয়ে বাকি যে কেটে রাখা ধনে পাতাগুলো আমার রয়েছে ওগুলো কিন্তু উপর দিয়ে দিয়ে দেবো। গরম মশলা দিয়ে একটুক্ষণ জাল করে নিয়েই উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেবো। ধনে পাতার গন্ধ যারা খেয়ে থাকে তাদের কাছে কিন্তু খুবই ভালো লাগে, এটা আর বলার কিছু নেই। ব্যাস দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। রান্না শেষ। রান্না বান্না করে খেয়ে দিয়ে কিন্তু প্রতীক্ষার আমি এই বেরিয়ে পড়েছি। প্রেস কোয়ার্টারের যে ঝিলটা রয়েছে ওর পাশ দিয়েই রাস্তা, ওই রাস্তা ধরেই মাঠের দিকে যাব। তো ঝিলের যে সৌন্দর্য প্রকৃতিটা আপনাদের একটু দেখাই। ঝিলটা যে এত সুন্দর লাগে আর দেখতে, আমি মাঝে মধ্যেই এখানে ফাঁকা পেলে এসে ছেলে মেয়েদের নিয়ে সময় কাটাই, খুবই ভালো লাগে। আর এই প্রতীক্ষার শখ হয়েছে সাইকেল নিয়ে আসবে। আর এদিকটা কিন্তু শহরের গা ঘেঁষে খানিকটা মনে হবে গ্রামের মতো। দূরে দেখুন ঝিলের মধ্যে কি সুন্দর শাপলা ফুল ফুটেছে, কি দারুণ লাগে লাল শাপলাগুলো দেখতে। আর এদিকটাতে কিন্তু ওই দূরে ঘাটাল রয়েছে, তো ওখানে মহিষ রয়েছে, গরু রয়েছে। দুপুরবেলা সব ঘাস খেতে বেরিয়ে পড়েছে। কি দারুণ দৃশ্য। কিছুক্ষণের মধ্যে, মানে কিছুক্ষণের জন্য হলেও আপনাদের মনে হবে গ্রামের দিকে চলে এসেছি। এদিকটায় অনেক পাখি রয়েছে। এবছর শীতটা একটু কম, তাই পাখিগুলো একটু কম এসছে, কিন্তু বকগুলো এখানে প্রায়ই থাকে। আর কথা বলতে বলতে কিন্তু ঠিক চলে এসেছি প্রমিসের মাঠে। খেলা এক্ষুনি শেষ হবে, তো একটু বাদেই আমরা বেরিয়ে যাব। আজকে এই অবধি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন।